শসা চাষ করতে পারেন, ধুন্দল চাষ করতে পারেন। সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব করলা চাষ শেষ করে যখন গাছ মরে যায়, এই মরে যাওয়া মাচাতে আপনারা কোন ফসল করলে লাভবান হতে পারবেন এবং কোন ফসলটা ভালো হয় সেই বিষয়ে আলোচনা করা হবে। আশা করি পুরো ভিডিওতে আমার সাথে থাকবেন। ডিসেম্বর মাসে করলার চারাগুলো লাগানো হয়, এরপর ফেব্রুয়ারি মাসে করলা আসতে শুরু করে। মার্চ এপ্রিল এই 2 মাস করলা বিক্রির পরে মে এর এই সময়টাতে গাছগুলো মরে যায়। মরে যাওয়ার পর মাচার এই অবস্থা হয়। তখন আমরা একটু এদিকে আসেন, দেখেন করলা গাছগুলো আমরা যখন কেটে দেই তখন কিন্তু গাছ সম্পূর্ণ মরে যায়। মরে যাওয়ার পরে এই মাচার নিচে এই অবস্থায় ঘাস জন্মে। যেই ঘাসগুলো আপনারা কোদাল অথবা কাস্তে দিয়ে এগুলো পরিষ্কার করে দিতে পারেন। এরপরে এই জমিতে আপনারা চাইলেই শসা চাষ করতে পারেন। যদিও এখন শসার চাষ করার উপযুক্ত সময় না, এটা আনসিজন। আনসিজনে এই সময়ে শসার ভালো দাম থাকে, সেজন্য আপনারা শসা চাষ করতে পারেন। এরপর আপনারা ধুন্দল চাষ করতে পারেন। ধুন্দল একটি লাভজনক ফসল, এটা পর্যাপ্ত যেখানে আলো কম থাকে সেখানে ভালো জন্মে, আর এটা পর্যাপ্ত বাজার দর থাকে, এটা আপনি চাইলেই চাষ করতে পারেন। এরপরে আপনি চিচিঙ্গা চাষ করতে পারেন। এই চিচিঙ্গাটা একটা লাভজনক ফসল, এটা দীর্ঘমেয়াদী একটি ফসল, খুব একটা পরিচর্যার প্রয়োজন হয় না, খুব একটা সার কীটনাশকের প্রয়োজন হয় না। আপনি চাইলেই চিচিঙ্গা চাষ করতে পারেন। এরপরে আপনি সবচাইতে যে ফসলটা ভালো হয় সেটা হচ্ছে লাউ। এই সিজনটাতে এখন লাউ চাষ করলে আপনি খুবই লাভবান হতে পারবেন। এই মাচাতে আপনি অনায়াসে লাউ চাষ করতে পারেন। এই হচ্ছে আমার মোটামুটি কয়েকটা ফসলের ধারণা দিয়ে দিলাম। এখন আপনারা যে যার মতো, যার যেটা ভালো লাগে, যার যেটা করা প্রয়োজন সেটা আপনারা করতে পারেন। কৃষিকে ভালোবাসুন, কৃষিতে থাকুন। কৃষি বিষয়ক যে কোনো তথ্য জানতে কমেন্ট অথবা মেসেজ করতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। ছিলাম আপনাদের সাথে আমি মোহাম্মদ নুরি আলম।